এই যারা যারা টপে আছে কমেন্ট করো তো। এটা কি হলো? ছবি লাগিয়ে দিচ্ছি, দাঁড়া মাছটা ভেজে আসি, কাজ করে আসি। কেমন আছো সোমা বনু? আমি ভালো আছি গো দাদা ভাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো দাদা ভাই, তুমি কেমন আছো বলো? ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাপি হোলি দাদা ভাই। দাঁড়াও, এখনো ফুল বাঁধানো পাটিগুলো আসেনি, ওরা আসবে তো একদম ঝড় তুফান তুলে দেবে। হ্যাঁ হয়ে গেছে তো, কেউ হ্যাপি হোলি। হ্যাঁ কালকে তো লাইভে আসবো না, কারণ কালকে আমাদের এখানে হোলি না, এখানে অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে কি, ছেলেপেলেরা বক্স বাজিয়ে নাচা গানা করবে বুঝেছো তো, আমাদের ঘরের কোনাতেই হবে, কালকে তো আর আসা হবে না।
হ্যাঁ বাসন মাজা বলে, এ বুড়ো কি বাসন মাজবে নাকি? হ্যাঁ তুমি মেজে দিয়ে সহ্য দিয়ে। এলবিতে কি হলো গো সোমা, কেমন লাগছে দেখতে? এটা আমি ছবি লাগিয়ে দিয়েছি, এটা তো আমি ছবি লাগিয়ে দিয়েছি, তাই কিছু হয়নি। ওই ছবিটা এমনি আমি লাগিয়ে দিয়েছি, দাঁড়িয়ে গেছে। তাড়াতাড়ি বাস। এটা আমি ছবিটা লাগিয়ে দিয়েছি, বুঝেছো? কিছু হয়নি। দেখো এখন দুটো মূর্তি হয়ে গেছে, এখন আবার দুটো মূর্তি হয়ে গেছে, পেছনে একটা হয়ে গেছে, সামনে একটা হয়ে গেছে।